আজকের মূল আমার বিষয় হচ্ছে এনসিপি বনাম যে বিএনপির প্রার্থীদের ভিতরে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, সেই প্রতিদ্বন্দ্বিতা কেমন হতে পারে একটু ভেবে নেই। শুধুমাত্র একজন ব্যক্তির একটু একটু কথা আমি বলবো, সেটা হচ্ছে দলের যে সবচেয়ে মুখ্য অর্থাৎ সমন্বয়ক জনাব নাহিদ ইসলাম, তিনি ঢাকার একটি আসন থেকে নির্বাচন করবেন, অর্থাৎ ঢাকার ১১ আসন থেকে তিনি নির্বাচন করার ঘোষণা করেছেন। তিনি বলেছেন যে আমি যেহেতু ঢাকার ছিলাম, আমি ঢাকা থেকে নির্বাচন করতে হবে। যাই হোক, ভালো, বেটার। তো ঢাকা ১১ আসনে বিএনপির প্রার্থী কি? ঢাকা ১১ আসনে যে বিএনপির প্রার্থী তিনি হচ্ছেন এম এ কায়ুম। আমরা যারা ঢাকা শহরে বসবাস করি অথবা ঢাকার বাইরেও যারা বসবাস করে তারা কিন্তু জানেন যে আসলে এম এ কায়ুম কি, who is M A Qayyum. বিএনপির এমন একজন এই ক্যান্ডিডেট, এমন একজন প্রার্থী যার ব্যাকগ্রাউন্ড, যার বর্তমান রাজনৈতিক প্রজ্ঞা প্রেক্ষাপট যদি আপনারা শোনেন তাহলে আপনারা হতভম্ব হয়ে যাবেন। এম এ কায়ুমের কাছে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জাস্ট একটা ছোট্ট একটা চুনো পুঁটির মতন বা শিশু বাচ্চার মতো, বাবা ছেলের মতো ধরে নিন এভাবেই। কারণ এম এ কায়ুম সম্পর্কে যদি আপনি একটু খোঁজ নিয়ে দেখেন যে তার নির্বাচনী এরিয়ায় তার যে জনপ্রিয়তা, তার যে প্রভাব, তার প্রতিপত্তি, তার যে আধিপত্য বা তার যে রাজনৈতিক যে দক্ষতা বা অভিজ্ঞতা, সেটা যদি একবার হিসাব করে দেখেন আপনি কল্পনা করতে পারবেন না যে এম এ কায়ুমের সামনে নাহিদ ইসলাম জাস্ট একটা বল মাছ, একটা চুনি পটু, যে কোনো সময় সে এরকম পরিস্থিতির মধ্যে পড়তে পারে। আমরা জানি জাতীয় নির্বাচন করতে গেলে সেখানে প্রতিদ্বন্দ্বী সমসাময়িক না হলে সেখানে প্রতিযোগিতা হয় না, কিন্তু এম এ কায়ুমের কাছে নাহিদ ইসলাম মানে প্রতিযোগীও বলা যাবে না, প্রতিদ্বন্দ্বীও বলা যাবে না, কোনো কিছুই বলা যাবে না। যদি একটা দলের আহ্বায়কের অবস্থা এরকম হয়, সেই দল নাকি আগামীতে সংসদ তারা প্রতিনিধিত্ব করবে, সংসদে তারা নাকি সরকার গঠন করবে, এই অবস্থা তারা অনেকেই বলে থাকেন। এনসিপির অনেক সমন্বয়কারীদের ভিতরে, অনেক নেতাকর্মীদের ভিতরে অনেকে আছে যে এই ধরনের বক্তব্য দিয়ে থাকেন যে তারা সামনে জাতীয় সরকার গঠন করবে, সংসদে প্রতিনিধিত্ব করবে, ঠিক আছে, এরকম পরিস্থিতি তারা কথা বলে। তাদের যে কথাবার্তার দাম্ভিকতা দেখলে আপনি বুঝতে পারবেন তারা না জানে কি হয়েছে। যে দলের আহ্বায়ক যার প্রতিদ্বন্দ্বী হতে যাচ্ছে সে দলের আহ্বায়কই নির্বাচিত হতে পারবে না। আপনাদের তো অবস্থায় পরের কথা, আপনারা যারা যারা নির্বাচন করবে, সারজিস আলম সাবেক স্পিকার জমিরুদ্দিন সরকারের ছেলে নওশাদ জমির সরকারের সাথে প্রতিদ্বন্দ্বী হবে, সেখানে কি টিকে থাকতে পারবে? পারবে না, সম্ভবই না, কোনোভাবেই সম্ভব না। তো এরকম মানে আরো হাসনাত আব্দুল্লাহ তার প্রতিদ্বন্দ্বী যে, তার সামনে সে টিকবে না। এই যে নাসিরুদ্দিন পাটোয়ারি বড় বড় ফটো ফটো ঢাকা ১৮ আসন থেকে নাকি নির্বাচন করার ঘোষণা দিচ্ছেন তিনি, ওখানে কি দাঁড়াইতে পারবে সে? তো বিষয়টা ওইরকম না। বিষয়টি হচ্ছিল যে আসলে এই যে তারা প্রতিপক্ষকে ঘায়েল করা, প্রতিপক্ষকে বিভিন্ন ভাষায় বক্তব্য দিয়ে তাদেরকে প্রতিরোধ বা প্রতিহত করার চেষ্টা করে বা আঘাত করার চেষ্টা করে, তাদের সাথে আসলে যায় কিনা কতটুকু। এই যে এম এ কায়ুমের সাথে নাহিদ ইসলাম যদি প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতা করতে যায়, আমার তো মনে হয় যে যতগুলো কেন্দ্র হবে সে কেন্দ্রের এজেন্টই খুঁজে পাবে না নাহিদ ইসলাম।
তার যে বর্তমান তাদের যে দলের পরিস্থিতি বা তাদের দলের কর্মীদের যে বর্তমান পরিস্থিতি, সেই 24-এর গণ অভ্যুত্থানের পরবর্তীতে সময় এবং এখনকার যে সময় অবস্থান, এই অবস্থান আর সেই অবস্থা এক না। তাদের যে অবস্থান এখন তৈরি হয়েছে, এখন মাঠ পর্যায়ে তাদের কোনো কর্মী নাই, জাস্ট কয়েকজন সমন্বয়ক আছে, তারা কয়েকজন সাংবাদিক নিয়ে এসে বড় বড় ফটো ফটো করে আর বিএনপিকে জামাতকে বিভিন্নভাবে তারা আঘাত করার চেষ্টা করে, নিজেদেরকে জাহির করে আমরা নেতা হয়ে গেছি, হ্যাডম হয়ে গেছি, শেষ কথা। সরকারে বসে থেকে যদি সরকারের পক্ষ থেকে সকল সুযোগ সুবিধা ভোগ করে প্রতিপক্ষকে আঘাত করার মাধ্যমে দিয়ে বক্তব্যের মাধ্যমে বিভিন্ন ভাষায় মানে বক্তব্য দিয়ে তাদেরকে ছোট করে যদি নিজেরা মনে করেন যে আমরা অনেক বড় কিছু হয়ে গেছি, তাহলে আসলে কিছু না, আপনারা কিচ্ছু না। রাজপথে এসে দেখেন, এখন মাঠে এসে দেখেন যে আপনাদের পিছনে কয়জন মানুষ দাঁড়ায়, এখন কিচ্ছু না। তো প্রতিযোগিতা কাদের সাথে হয়, প্রতিদ্বন্দ্বিতা কাদের সাথে? সেম টু সেম, যেমন আওয়ামী লীগ বিএনপি হয়, জামাতের সাথে হয়, জাস্ট এতটুকু। কিন্তু আপনারা প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতা করার মতো দক্ষতা বা সক্ষমতা এখনো অর্জন করতে পারেন না। আমি যে কথাটি বলতেছিলাম যে কায়েমের সাথে নাহিদ ইসলামের যে প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতা যেটা করার মতো সামর্থ্য থাকা দরকার বা অভিজ্ঞতা থাকা দরকার, যোগ্যতা থাকা দরকার, তার কোনোটাই নাই। সে কেন্দ্রে কেন্দ্রে তার এজেন্টই সেট করতে পারবে না। দেখেন, বলে দিলাম, এম এ কায়েমের বিপক্ষে যদি নাহিদ ইসলাম নির্বাচন করে, আমার মনে হয় না যতগুলো নিয়ে তার ঢাকা ১১ আসনে যে বাড্ডা রামপুরার কিছু অংশ নিয়ে যে এবং এই ভাটারা থানার কিছু অংশ নিয়ে যে একটা নির্বাচনী এরিয়া, এই এরিয়াতে এম এ কায়েমের সামনে দাঁড়ানোর মতো ক্ষমতা নাহিদ ইসলামের নাই। তখন বলবে কি নির্বাচন কারচুপি, হ্যানস্যান, বকর সকর, এগুলো এজেন্টই তো খুঁজে পাবে না তার জনপ্রিয়তার কাছে। এম এ কায়েমের নামে যদি ওখানে একটা মনে করেন যে কাঠগাছ দাঁড় করে দেওয়া হয়, তো আমার মনে হয় যে যতগুলো কর্মী ওখানে দাঁড়াবে অসম্ভব সেখানে। তো এই সমস্ত নেতাদের সামনে প্রতিযোগিতা করা বা প্রতিদ্বন্দ্বিতা করার মতো ক্ষমতা সক্ষমতা নাই, অথচ তারা নাকি আগামী জাতীয় সংসদ সরকার গঠন করবে তারা, এই সমস্ত কথাবার্তা তারা বলে রাখে। বাইরে ভাই, তোমরা বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা না করে বিএনপির সাথে যদি ব্যালেন্স করে চলতা, তাহলে তোমরা রাজনৈতিকভাবে তোমাদের দলটাকে প্রতিষ্ঠিত করতে পারতা কিছুটা হইলেও, হয়তোবা দেশের তৃতীয় একটি শক্তিশালী রাজনৈতিক দলে পরিণত হতে পারতা তোমরা। ভবিষ্যতে তোমাদের আরো সম্ভাবনা ছিল, কারণ তোমরা তরুণ, তোমাদের সামনে আরো এগিয়ে যাওয়ার অনেক সম্ভাবনা আছে বা ছিল এরকম, কিন্তু সেই পরিস্থিতি তোমরা গোলাটা তৈরি করে ফেলেছো। কয়েকজন সমন্বয়কের কথাবার্তা, তাদের আচরণ, তাদের যে বিভিন্ন বডি ল্যাঙ্গুয়েজ, এই সমস্ত ল্যাঙ্গুয়েজগুলোর কারণে আজকে রাজনীতির অঙ্গনে তোমরা কি করেছো, নিজেদেরকে নিজেরা ধ্বংস করে ফেলেছো। ঠিক আছে, তো মানুষকে সম্মান করতে চাইলে সম্মান পাওয়া যায়, সম্মান করতে শিখলে সম্মান আবার সেখান থেকে আবার রিটার্ন আসে, এটাই স্বাভাবিক। কাউকে অসম্মান করে কথা বলা, কাউকে ছোট করে কথা বলা, হেউ করা কথা বলা, এটা নিজেকে জাহির করা মানে এই না যে রাজনীতি তুমি অনেক কিছু হয়ে গেছো। ঠিক আছে, তো এনসিপির আজকে সারা বাংলাদেশের যে সমস্ত প্রার্থিতা ঘোষণা করা হচ্ছে বা বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে, প্রতিযোগী হিসাবে, কোনোটার থেকে আসলে তারা মেম্বার নির্বাচন হয়ে আসার মতো সক্ষমতা, অভিজ্ঞতা বা দক্ষতা কোনোটাই নেই। তো সে কথা আমার সাথে আপনারা একমত নাও হতে পারেন, বিষয়টি হচ্ছে এরকম, কারণ তাদের যে বর্তমান পরিস্থিতি এখানে কিছুই নাই, পরিস্থিতি অনুযায়ী তাদের কোনো কিছু ধরার মধ্যে ধরে না। এখন বিএনপি পড়ে গেছে ফাটা বাঁশের চিপার মধ্যে, কারণ জামাত এবং এনসিপি মিলে বিএনপিকে মাইনাস করার জন্য যত রকমের অপকৌশল আছে সমস্ত অপকৌশল তারা কাজে লাগাচ্ছে। সরকারের সাথে একটা নেগোসিয়েশন করে, কারণ সরকারটি হচ্ছে এনসিপি, এবং সেখানে জামাত একটা শক্তিশালী অবস্থান তৈরি করে ফেলেছে এই সরকারের ভিতরে, যার কারণে এখন অনেক কিছু সহ্য বা হজম করতে হচ্ছে বিএনপিকে। এই যে হজম করার মধ্য দিয়ে তাদের যে প্রতিফলন একটা সময় তো বিস্ফোরণ হবে। তো আজকে বিএনপি নিশ্চুপ আছে জাতীয় নির্বাচনের অপেক্ষায়। নির্বাচন করব, নির্বাচন করার পরেই বুঝতে পারবেন যে আসলে কি অবস্থা তৈরি হয়, ঠিক আছে। বাংলাদেশের গণতন্ত্র তো সেটা আওয়ামী লীগ, বিএনপি, জামাত যাই বলেন না কেন, একই ধারার রক্ত, একই দেশের রক্ত। এই রক্ত মনে করেন যে কথা বলে কোন কোন সময় ক্ষমতায় যাওয়ার পরে, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে এরকম যে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা করতে হলে সমসাময়িক হতে হয়, ঠিক আছে। আপনার অভিজ্ঞতা, আপনার দক্ষতা, আপনার যোগ্যতা অনুযায়ী আপনি প্রতিযোগিতা করবেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন, এটা স্বাভাবিক। কিন্তু আপনার কথা বলার মতো আপনার একটা লিমিট থাকা দরকার যে আমি কতটুকু যোগ্যতা সম্পন্ন লোক, আমার অভিজ্ঞতা, রাজনৈতিক দক্ষতা, আমার দূরদর্শিতা, আমার জনপ্রিয়তা, আমার মাঠ পর্যায়ে মানুষের ভালোবাসা কতটুকু আছে সেটার উপর ডিপেন্ড করে আপনার প্রতিপক্ষকে ঘায়েল করার মতো কথাবার্তার মধ্যে দিয়ে, ঠিক আছে। আপনি এতটুকু মানুষ, আপনি কথা বলেন এত বড়, তাহলে কি আপনি রাজনৈতিক প্রতিপক্ষ কাছে সামনে টিকে থাকতে পারবেন? টিকে থাকতে পারবেন না। তো দেশের রাজনীতি করতে হলে, দেশের রাজনীতিতে মিশতে হলে নিজেকে আগে ওভাবে প্রতিষ্ঠিত করতে হবে। বক্তব্যের মধ্যে দিয়ে শুধু নিজেকে ওই ভাইরাল করে দেওয়া সোশ্যাল মিডিয়ার যুগে, এটার মাধ্যমে আপনার নিজের ক্ষতি নিজে ডেকে নিয়ে আসতেছেন। তো আগামীতে আসলে দেখা যাবে যে এনসিপি যদি এককভাবে নির্বাচন করে, সে নির্বাচনে আসলে কয়টা সিট পাবে বা কয়টা আসনে তারা প্রতিদ্বন্দ্বিতা করে নিজেদেরকে সংসদে প্রতিনিধিত্বকারী হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে, সেটা দেখার বিষয়। ঘুরে ফিরে সেই বিএনপির জায়গায় যেতে হবে, বিএনপির সাথে ব্যালেন্স করতে হবে, বিএনপির কাছ থেকে নমিনেশন নিতে হবে আপনাদেরকে, বিএনপির কাছ থেকে সিট যদি একটা চায় পেতে পারেন, এছাড়া আপনাদের কোনো গতি নেই। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।